নমস্কার বন্ধুরা, দেখো থালায় নিয়ে নিয়েছি কিছুটা পেঁয়াজ, মানে একটা বড় সাইজের পেঁয়াজ, কিছুটা কাঁচা লঙ্কা, আর নিয়ে নিয়েছি একটা বড় সাইজের টমেটো। এবার এটা আমি মিক্সার গ্রাইন্ডে এটা পিষে নেব। তো পিষে নিয়ে দেখো মশলাটা রেখেছি, রেখে এবার আমি কিন্তু গ্যাসে হাঁড়ি বসিয়েছি। বুঝতেই পারছো বন্ধুরা আমি কি করব। হ্যাঁ বন্ধুরা, খুব পরিমাণে কিন্তু আমি তেল দিইনি, প্রায় 50 মতো তেল দিয়েছি মাত্র। আর তার মধ্যে দিয়ে দিয়েছি 2 চামচ ভালো ঘি। তো ঘিটা খুব অতি অবশ্যই ভালো হতে হবে, যেহেতু পরিমাণে অল্প দিই। এর মধ্যে দিয়ে দিলাম তেজপাতা আর গরম মশলা ফোড়ন। বেশ ভালো করে ফোড়নটা হয়ে গেলে তারপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম নারকোল কুচি। আর এবার দিয়ে দিচ্ছি এই দেখো বড় বড় সাইজের চিংড়ি মাছ। তো দেখতেই পাচ্ছ চিংড়ি মাছগুলো খুব ভালো করে ধুয়ে কেটে গুছিয়ে রাখা ছিল নুন হলুদ মাখিয়ে। এবার চিংড়ি মাছটা আমি এপিট ওপিট করে ভেজে নেব। হ্যাঁ বন্ধুরা, তোমরা কি আন্দাজ করতে পারছো আমি কি করব? হ্যাঁ, কি বলছো? হ্যাঁ ঠিক বলেছো, আমি কিন্তু আজকে করব চিংড়ি মাছের পোলাও। দেখো এরপরে আমি দিয়ে দিলাম এর মধ্যে ছোলা, কাঁচা ছোলা ভিজিয়ে রেখেছিলাম। তো এই পোলাওটা ছোলা দিয়ে খেতে কিন্তু জাস্ট দারুণ লাগে। আর কুচিয়ে রাখা পরিমাণ মতো কাঁচা লঙ্কা, যেহেতু এটা ঝাল পোলাও করব চিংড়ি মাছ দিয়ে, সেই জন্য কিন্তু এখানে কুচি কাঁচা লঙ্কাও দিলাম, আর এদিকে মশলার মধ্যেও কাঁচা লঙ্কা দিয়েছিলাম। বেশ করে এবার এপিট উপিট মশলাটা কষিয়ে নিয়ে আমি এবার দিয়ে দিলাম এর মধ্যে চাল। আর চালটা কিন্তু অবশ্যই ঝাল পোলাওয়ের জন্য দেরাদুন রাইস নিলে খুব ভালো হয়। আর এবার দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর একটু চিনি। তো এটা কিন্তু পোলাওয়ের মতো বেশ মিষ্টি মিষ্টি হবে না, একটু ঝাল পোলাও হবে, তার জন্য কিন্তু মিষ্টির পরিমাণটা একটু কমই দিচ্ছি। আর দেখো এবার চালটাকে আমি ভালো করে মশলার সাথে আর মাছটার সাথে মাখিয়ে নিচ্ছি। এই খুব সাবধানে আস্তে আস্তে করছি, যদি চিংড়ি মাছ ভেঙে যায়। যদিও চিংড়ি মাছগুলো খুবই টাটকা ছিল, তো টাটকা চিংড়ি মাছ একদমই ভাঙে না, মাথা তো ভাঙেই না। তো তোমরা পরে আমার রেসিপিটা হয়ে গেলে দেখতেই পারবে চিংড়ি মাছগুলো একদমই গোটা। আর যতটা পরিমাণ চাল ছিল ঠিক ততটা পরিমাণে কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম জল। জলের পরিমাণটা অতি অবশ্যই কিন্তু বন্ধুরা বুঝে দিতে হবে, জলটাই কিন্তু এখানে মেন। জলটা যদি ঠিকঠাক না হয় তাহলে কিন্তু পোলাওটা ভালো হবে না। এটা আজকে আমি কিন্তু ওই ছাঁকা পোলাও করছি না, মানে ভাতটা করে নিয়ে তারপরে এই পোলাওয়ের সবগুলো দিলাম, এটা কিন্তু আমি একসাথেই দম পোলাও করছি। তো এটা এবার দমে দেবো। আর দেখতেই পাচ্ছ তোমরা বন্ধুরা যে এর চালটা বেশ হয়ে এসেছে, আর এর মধ্যে অল্প একটু জল দেখা যাচ্ছে। তো আমি চিংড়ি মাছগুলো বেশ ভালো করে উপর দিয়ে সাজিয়ে সাজিয়ে দিয়েছি। দেওয়ার পরে ওটা কিন্তু প্রায় আধ ঘন্টা দমে রেখেছি। দমে রাখার পরেই কিন্তু আমার বিরিয়ানি একদম রেডি। আর অবশ্য চালটা কিন্তু 3-4 ঘন্টা আগের থেকে ভিজিয়ে রাখতে হবে। আর এবার দেখো আমার বিরিয়ানিটা, আমার পোলাওটা কিন্তু একদম রেডি। আর পোলাওটা দেখে তোমরা বুঝতেই পারছো কত সুন্দর টেস্টি আর একদম ইয়ামি ইয়ামি দেখতে হয়েছে। বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে অতি অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর ফেসবুক থেকে দেখলে আমার পেজটা ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো নতুন ভিডিও পাওয়ার জন্য। আর বন্ধুরা, তোমাদের অনেক অনেক ধন্যবাদ আমার এই রোজের ভিডিওটা দেখার জন্য, আর সবাই যে কমেন্ট করো তার জন্য thank you so much বন্ধুরা।